নমস্কার, Kabita Utsav A D Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এসছি হাইলাকান্দির বিখ্যাত ভৌমিক পরিবারে। এই পরিবারে যোগমায়া ভৌমিক প্রয়াত হয়েছেন এবং সেই পরিবারের আমাদের অত্যন্ত প্রিয়জন গোপালচন্দ্র ভৌমিক প্রয়াত হয়েছেন। গোপালচন্দ্র ভৌমিকের অত্যন্ত অন্তরঙ্গ বন্ধু, যার পথ চলা একসঙ্গে সেই গুণী বিদ্বজ্জন আসাম বিশ্ববিদ্যালয়ের ঔজ্জ্বল্যে যার আলোকিত ছাত্র ছাত্রীরা যারা নিয়েছেন সেই সুমনস দত্ত এসছেন।
দত্ত সুমন।
এক ফাঁকে আমি তার কথা রেকর্ড করতে যাচ্ছি, তিনি বলবেন এই গোপালচন্দ্র ভৌমিক সম্পর্কে। আমি সুমনস বাবুকে কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, তিনি কথা বলুন।
নমস্কার, ধন্যবাদ আশুদাকে, কারণ কলেজ বয়স থেকেই ওনার লেখা পড়েছি, উনি বিখ্যাত কবি। দীর্ঘদিন পরে আজকে দেখা, যে কারণে দেখা হলো সেটা যদিও একটা আনন্দ অনুষ্ঠান না, একটা দুঃখজনক পরিবেশে আমরা মিলিত হয়েছি। কারণ আমরা এখানে, আমি এসেছি এখানে আমার অতি প্রিয় ঘনিষ্ঠ বন্ধু গোপালচন্দ্র ভৌমিকের শ্রাদ্ধ শ্রাদ্ধ অনুষ্ঠান অ্যাটেন্ড করতে এসেছি এখানে শিলচর থেকে। গোপাল সম্বন্ধে বিশেষ করে কি আর বলবো, আপনারা গোপালচন্দ্র ভৌমিককে জানেন, উনি প্রয়াত। উনার মৃত্যু আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছে। আমি, কারণ ওনার সঙ্গে আমার যোগাযোগ দীর্ঘদিনের, আমরা একই সঙ্গে পড়াশোনা করেছি এবং জিসি কলেজে আমরা একই হোস্টেলে এবং একই রুমে থাকতাম। সুতরাং খুব নিকট থেকে ওনাকে পর্যবেক্ষণ করেছি আমি। ওনার মতো বিশাল চরিত্র এবং অকপট মানুষ আমি আমার জীবনে দেখিনি। কখনো কোনো কটূক্তি করা, কারো সম্বন্ধে কোনো নিন্দা পরচর্চা করা, এগুলোতে কখনো আমি আমার বন্ধু গোপালকে দেখিনি। এবং সে আরেকটা তার কোয়ালিটি ছিল যে সে জীবন সম্বন্ধে খুব পজিটিভ ছিল এবং কোনোদিন তার মধ্যে কোনো নেগেটিভিটি আমি দেখতে পাইনি। সবসময় পজিটিভ ওয়েতে চিন্তা ভাবনা করতো এবং সব সময় বিশেষত আমার সঙ্গে তো সবসময় ওর যোগাযোগ ও মেনটেন করতো, হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ ছিল। ওর মৃত্যুটা আকস্মিক এবং এই মৃত্যুতে আমি ভীষণভাবে শোকস্তব্ধ। আমার কথা বলার মতো ক্ষমতা নেই মনে হচ্ছে। আমি ওর আত্মার আত্মার শান্তি কামনা করি এবং আশা করি সে অমৃত লোকে মহা আনন্দের মধ্যে সে লীন হয়ে আছে। এইটুকু আমার শুভেচ্ছা ওর প্রতি। এই এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
দেদীপ্যমান আলোয় কথা বললেন, ঔজ্জ্বল্যে তার শব্দে উচ্চারিত করলেন আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক সুমনেশ বাবু। আমি চলে যাচ্ছি আমাদের আরেকজন তারই সহকর্মী সমাজসেবী রঞ্জিত ঘোষের কাছে। আমাদের সেই মনে পড়ে যাচ্ছে, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অতএব তোমরা তোমার কর্তব্য সম্পাদন করার সময় সুখ করা উচিত নয়। গীতার শ্লোক, সে কথা মনে রেখেই আমরা তার আত্মার সদ্গতি কামনা করছি। সঙ্গে সঙ্গে কিছু টুকরো অ্যালবাম, স্মৃতির অ্যালবাম তুলে ধরছি বিভিন্ন বিদ্বজনের কাছ থেকে। আমি রঞ্জিত ঘোষ মহাশয়কে কিছু কথা বলার আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে আমরা এই শহরের বিশিষ্ট ভৌমিক বাড়িতে এসেছি শ্রাদ্ধানুষ্ঠানে। প্রয়াত গোপাল ভৌমিক আমার সামাজিক সহকর্মী ছিলেন এবং বন্ধু ছিলেন। তিনি অত্যন্ত অমায়িক ছিলেন এবং সমাজসেবায় তার সবসময় একটা অগ্রণী ভূমিকা আমরা দেখতে পেতাম। তার প্রয়াণে আমরা সত্যি মর্মাহত এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার সদ্গতি কামনা হোক এবং তার আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে আমার সমবেদনা জ্ঞাপন করছি।
চলো চলো চলো।